ঈদ মোবারক সবাইকে। এই আমাদের গরু এখনো জবা হয় নাই, পরিষ্কারের কাজ চলতেছে।
ঝাড়ু লে যা, ঝাড়ু বাইরে খাড়া করে তো। ঝাড়ু লে যা, তোর তোলা
যে গরু দুপুরে যাওয়া হয়
এই লেঙ্গুর দিন ময়লা।
ভালো, আবার একটু পরে পায়খানা করবো।
দিন আছে তুই দে, আমি দেখি জল জল
তো ওদের গরুটা এখন না, আমরা দুপুরবেলায় প্ল্যান করা হয়েছে, কষাই আসবে যাদের আর কি অভিজ্ঞ প্রাপ্ত যারা।
মাথা দিতে আগে মাথা মাথা
তা আলহামদুলিল্লাহ আমাদের গরু ঠান্ডা আছে অবশ্য। তো আমরা নামাজ টামাজ পড়ে শেষ করে এসে আমরা গরু গোসল করাইতেছি,
আমার জীবনে আমার তো ঘুরে রেখেছিল।
গরুর সাথে গোসল করতে পারবো।
মাথা দিলে দিতে পারে এই জায়গা দিয়ে
যাই হোক, ছেলেরা কানা পাইন করে।
না
যাক, সবাইকে আবার জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। তো গতবার যেটা হয়েছে আর কি, ওই সেম টাইমে আমরা দুপুর 1টার পর আর কি গরু জড়াই করছি।
দে দে দে
নামাজ শেষ করে আইসা তখন আমরা
মাথা মাথা
যাই হোক আজকে হুট করে এগুলি ঈদের দিন রাস্তায় আরো গরু যাবে হয়েছে।
মাথা দিস রে, তুই মাথা দে। মাথা দিয়ে রাখ, গরু মাথা দিয়ে রাখি, গরু মাথা দিয়ে, মাথা দিয়ে রাখ। না রাখ মাথা না
আজকে আমাদের মানে গরুর জন্য কোরবানির জন্য প্রস্তুত।
না উঠে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্য আমরা পরিবেশের ওপর আর কি খুবই আমরা নিয়ন্ত্রণ করে থাকি, আর মানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে তো অন্যরকম।
না
বিশেষ করে আমার আম্মু আব্বু বাড়ি ঘর থেকে শুরু করে সব দিক দিয়ে আমরা পরিষ্কার যেভাবে থাকতে পারি, পরিষ্কার রাখতে পারি এবং পরিষ্কার করতে পারি, সব দিক দিয়ে অ্যালার্ট থাকি আমরা। সো এই পানি যাচ্ছে, পানি এটার কোনো আউটলাইন নাই যাওয়া, তারপরও আমরা আপাতত যে তাই জবাই তো এখানে হবে, তাই লাইনটা করে দিচ্ছে এখানে, মানে এই দেখেন চলে যাবে পানি, পরে এটা ঠিক করে দিব।
তুই গাড়ি চলে
কারণ এখানে আউট কোনো লাইন নেই আমাদের, তাই এগুলো বাকি এগুলো পরিষ্কার করবো। তো এখন বেজে গেছে প্রায় দুপুর 2টা। আজকে কুরবানি ঈদের দিনের পরিবেশটা তো দেখতেছেন কি অবস্থা, বৃষ্টি খুবই, আমার মোবাইলটা ভিজে যেতেছে। তো বের হয়েছে আমি, এই আমাদের নিচের একটু আগে ওগুলো পরিষ্কার করা হয়েছে, সবগুলো পরিষ্কার ক্লিন। আমাদের কসাই সাহেব এখন আসে নাই, ঠান্ডা লাগতেছে না জ্বালাবে। হ্যাঁ, খুব শান্ত, that's good boy. ওই আরেকজন ব্যাগ, ও হো। তো আমি বের হইতাম না এই বৃষ্টি দেখে, ছাতিও না সাথে, তো রিস্ক নিতে চাইবো না আমি, আপাতত একটু স্টপ রাখবো। জাস্ট এক কাপ চা খেতে যাচ্ছি, চা খেয়ে এসে আপনাদের আবার দেখাবো। লক করে দিলাম, ওই দিক দিয়ে পানি পড়তেছে আর কি। তো গাইস আমার মোবাইলের অবস্থা আবার তাই গামছাটা নিয়ে নি সাথে করে, ছাতি নাই, ভিজলে ভিজলাম। তো থাকবেন আমাদের সাথে, চা খেতে যাচ্ছি, চাটা খায়া তারপর দেখি কতদূর পর্যন্ত যাওয়া যায়। Now on ক্যামেরায় আছি আমি। কি অবস্থা গাইস, হ্যাঁ আমি জানি না আমাদের এই অবস্থা অনেক খারাপ হয়েছে, কি করে যাচ্ছে আমার শুধু গামছা আর কিছু না। ওই হাই হাই খুব খারাপ গাইস, আমার মোবাইলের অবস্থা খারাপ এখন অনেক।
খালি উল্টে দে,
আবার আদর করলে কর, আদর করলে কর।
ঘুরাই দিলে তো উল্টা লাগবে কেন?
তাজিম, তাজু।
পানি পানি
তুমি ভিতরে যাও, ভিতরে যাও, সব তো মুড়ে দিব, ভিতরে থেকে পরে।
গুড মর্নিং বন্ধুরা, আকাশের অবস্থা অলরেডি ঠিক আছে, গরু আলহামদুলিল্লাহ অলরেডি কাটাকাটি শেষ, ফাটাকাটি শেষ প্রায়।
বালা করে আড্ডিটা।
আমি এতক্ষণ ছিলাম না, তো
ভালো লাগে না। কি কষ্ট বাবা।
এটা তো রাজা বাবু,
গরুটা আমাদের অনেক মায়া ছিল, খুবই শান্ত ছিল।
খাসি আনলে
কেটে গেছে।
খাসি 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 একটা
আমাদের বাবু কাঁদছে, বাবা আমি তো ছিলাম না, তুমি কাঁদছো গরুর লেগা কাঁদছো? ওখানে কোন গরুর মাংস খাও?
রাজা বাবু।
এই গরুর মাংস না, গরু বাজাও।
এটা এখন আঙ্গ গরু না,
আমার তো না,
এটা 10 লাখ টাকা গরু।
কোন কয়টা কোনটা দাদা বাবু দেখি দেখি দাঁতটা দেখি, ইয়ে দাদু ইয়ে।
রাজা বাবু।
আমাদের ছোট বাবু অলরেডি গরু জবাই দেখে ফেটা হয়ে গেছে।
দিবা
বাছুর কিনে দিতে পারে একটা।
বাসুর পাবো।
দূর হয়ে যাওয়া যেতেছে না, তাকে না তুই বাই করে দাও।
কি হবে না বলে জাল জাল না রে, আর একটা শসা কেটে দিলি, রাধাকে শসা কেটে দাও। এবার আমার কোনো চর্বি নাই, চর্বি নাই, এবার কোনো চর্বি নাই দেখো।